কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যাবে ছোট বাচ্চা কাচ্চা রয়েছে এবং স্কুল পড়ে অনেক ছাত্রছাত্রী কিন্তু রয়েছে যাদের বয়স 15 থেকে 12-র ভিতরে। তাদের হাতে আপনি কিন্তু একটা স্মার্টফোন তুলে দিয়েছিলেন লেখাপড়া করার জন্য, কিন্তু বর্তমানে দেখা যাবে যে তারা লেখাপড়া বাদ দিয়ে তারা কিন্তু ফ্রি ফায়ার বা পাবজির মতো গেম খেলা নিয়ে অত্যন্ত ব্যস্ত। তো আপনি চাইলে কিন্তু তাদের এই গেম খেলাটা বন্ধ করে রাখতে পারেন। তারা কিন্তু এই ধরনের গেমগুলো পেয়ে থাকে প্লে স্টোর অ্যাপসে। আর প্লে স্টোর অ্যাপসে এমন একটা সেটিং রয়েছে, সেটা যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু তারা আর ফ্রি ফায়ার, পাবজি এই ধরনের বড় বড় অনলাইন গেমসগুলো কিন্তু ডাউনলোড করতে পারবে না এবং খেলতেও পারবে না। তো চলুন এটা কিভাবে করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করি।
প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে উপরে কর্নারে দেখেন আপনার নামের প্রথম দুই অক্ষরটা শো করতেছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন সেটিং নামের একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এখানে দেখেন ফ্যামিলি নামের একটা অপশান আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এবং নিচে দেখেন প্যারেন্টাল কন্ট্রোল এবং প্যারেন্টাল গাইড লেখা রয়েছে, এটার উপর একবার ট্যাপ করবেন। এরপর প্যারেন্টাল কন্ট্রোল এটার উপর আরেকবার ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে এখানে দেখেন প্যারেন্টাল কন্ট্রোল আর অফ, এটা অন করতে হবে। তো এটা অন করার জন্য নিচে দেখেন অ্যাপস অ্যান্ড গেমস লেখা রয়েছে, এটা ট্যাপ করলে এখানে একটা পিন চাইবে আপনার কাছ থেকে। তো এখানে আপনি ইচ্ছা মতন আপনার 4 ডিজিটের যে কোনো সংখ্যার একটা পিন দিয়ে দেবেন। তো এখানে আমি আমার ইচ্ছা মতো একটি পিন দিয়ে দিচ্ছি। পিন দেওয়া শেষ হলে আপনি ওকে করে দিবেন। এরপর আপনি আবারও কনফার্ম পিন, সেই একই পিন আবারও দিবেন এবং ওকে করে দেবেন। এরপর নিচে দেখেন অ্যাপস অ্যান্ড গেমস লেখা রয়েছে, এটার উপর একবার ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে দেখেন একেবারে নিচেরটাই কিন্তু টিক মার্ক রয়েছে, আপনাকে কিন্তু 3+ যে লেখাটা রয়েছে এটার উপর কিন্তু ট্যাপ করতে হবে। এরপর আন্ডারস্টুড এটার উপর ট্যাপ করবেন। এরপর আপনি নিচে দেখেন সেভ প্লিজ এই লেখাটা রয়েছে, এটার উপর ট্যাপ করে দিবেন। তো আপনার কাজ এখান থেকে শেষ। এখন আপনাকে একটু দেখাই যে এটা কিভাবে কাজ করে। তো এটার জন্য আপনি আবারও চলে যাবেন আপনার মোবাইলে প্লে স্টোর অ্যাপসে। প্লে স্টোর অ্যাপসে আসার পরে আপনি যে কোনো একটা গেমসের নাম লিখে এখানে সার্চ দিবেন। আমি পাবজি লিখে এখানে সার্চ দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আর ইনস্টল লেখা কিন্তু নেই, এখানে ম্যানেজ লেখা রয়েছে। তো ওই ম্যানেজ কি জন্য লেখা রয়েছে এটার বিষয়ে আমি কথা বলছি। তো আপনি এখানে আবার ফ্রি ফায়ারও যদি লেখেন সেখানেও দেখেন একই লেখাই রয়েছে ম্যানেজ। তো এখানে কিন্তু আর ইনস্টলের কিন্তু অপশন কিন্তু নেই, তার মানে আপনার বাচ্চা কিন্তু এখান থেকে গেম ইনস্টল করতে পারবে না, খেলতেও পারবে না। তো এই সেটিংটা আপনি আবারও কিভাবে অন করবেন চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটার জন্য আপনারা কি করবেন, এই ম্যানেজ যে লেখাটা রয়েছে এটার উপর একবার ট্যাপ করে দিবেন। আবার অ্যাপস অ্যান্ড গেমস লেখা রয়েছে এটার ট্যাপ করে দিবেন। এখানে সেই পিনটা আপনাকে চাওয়া হয়েছে যে পিনটা আপনি কিছুক্ষণ আগে দিলেন সেই পিনটা এখানে দিয়ে এটা ওকে করবেন। এরপর আবারও আপনার কাজ হবে নিচে যে অপশনটা রয়েছে এখানে টিক মার্ক দিয়ে এটা সেভ করে দেওয়া।
তো এটা যখন আপনি সেভ করে দিবেন, আবারও কিন্তু আপনার সেই গেম ডাউনলোড করার অপশন কিন্তু খুলে গেল। এখন থেকে আপনি কিন্তু আবারও কিন্তু গেমগুলো ডাউনলোড করতে পারবেন। আপনি কিন্তু চাইলে আবার ওই সেটিংয়ের মাধ্যমে কিন্তু এই সেটিংটা অন করে রাখতে পারেন। তো এই জন্য সেটিংয়ে ট্যাপ করে আপনি আবার ওই ফ্যামিলি অপশানে ট্যাপ করবেন, তারপরে প্যারেন্টাল কন্ট্রোল এখানে ট্যাপ করবেন, এরপর অ্যাপস অ্যান্ড গেমস, তারপরে এখানে আবারও সেই পিনটা দিবেন। পিনটা দেওয়ার পরে ঠিক একই অপশান চলে আসবে, আপনি নিচেরটা টিক মার্ক দিয়ে এটা সেভ করে দেবেন। তাহলে কিন্তু আপনি ঠিক আগের মতোই আপনার প্লে স্টোর অ্যাপসটি চালাতে পারবেন এবং এখান থেকে গেমগুলো ডাউনলোড করতে পারবেন। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।